আজকে মুসলমান তোমরা পরাজিত হবে না, লাঞ্ছিত হবে না, কি হবে? কোরআনকে তোমরা এখন তাবিজের কিতাব বানিয়ে ফেলেছ, কোরআন দিয়ে এখন তোমরা ব্যবসা শুরু করেছো। এক শ্রেণীর আলেমের জন্ম হয়েছে, কোরআনের কন্ট্রাক্টর সেজে গেছে তারা, কোনো খুলুসিয়াত নাই। কোরআনের কথা বলতে গিয়ে টাকার পাহাড় করে জাতিকে ব্যবসায়ী ইসলাম ট্রেনিং দিচ্ছে। এই জাতীয় ব্যবসায়ীদের কারণে আজকে ইসলামের 12টা বেজে গেছে। আলেমরা দলে দলে বিভক্ত হয়ে গেছে। কোরআন ঐক্যের ময়দানে ডেকেছে, আলেমরা আজকে কোরআনের ঐক্যের ময়দানে নেই। এক দল আর এক দলের বিরুদ্ধে ফতুয়া দিয়ে ইসলামের 12টা বাজিয়ে দিচ্ছে, মাঝখান থেকে বানরেরা রুটি ভাগ করে খাচ্ছে। এ জাতির আরো কপাল পুড়বে, আরো কপাল পুড়বে। তোমরা তো মিয়ানমারের দুঃখ দেখে কাঁদো, তোমাদের দুঃখ দিকে আল্লাহ পর্যন্ত হাসবে। কারণ তোমরা এমন কঠিন অবস্থার মুখে যাবা, ইল্লা তানফিরু ইউআযিবকুম আযাবান আলিমা। আল্লাহর দেওয়া জিহাদ কিয়ামত পর্যন্ত থাকবে। জিহাদ কোনোদিন জঙ্গিবাদ নয়, জিহাদ কোনোদিন মৌলবাদ নয়, জিহাদ আল্লাহর কোরআনের একটা পরিভাষা, ফরজে আইন, ঠিক কিনা? বন্ধুরা আমার, রাসূল বলেছেন জিহাদ চলবে কেয়ামত পর্যন্ত। আল্লাহর দ্বীনের পতাকাকে সমুন্নত রাখার জন্য এক ঝাঁক মর্দে মুজাহিদের দ্বীনের বিজয়ের স্বপ্ন নিয়ে যারা বিজয়ের গান রচনা করবে, জীবনের কোনো মায়া তাদের ক্লান্ত করবে না, প্রিয়ার চোখের অশ্রু তাদেরকে বেসামাল করবে না, সন্তানের মোহ তাকে অন্ধ বানিয়ে দিবে না। ফালিউকাতিল ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইয়াশরুনাল হায়াতাদ দুনিয়া বিল আখিরা। তারা দুনিয়ার সুযোগ সুবিধা আখিরাতের বিনিময়ে জান্নাতের আশায় তারা কিনে নেবে। এরা আল্লাহর দ্বীনের পথের মুজাহিদ হয়ে স্বপ্নরাঙা পথ ধরে, শহীদি পিচ্ছিল রক্তের পথ ধরে, বাধার পাহাড়গুলোকে অতিক্রম করে, মরুভূমির সাইমুমকে অতিক্রম করে, সিন্দাবাদের মতো গভীর নোনা দরিয়ায় এরা ঝাঁপ দিয়ে এই পৃথিবীর বুকে ইসলামের বিজয় পতাকাকে তারা তুলে ধরবেই ধরবে, ঠিক কিনা? বন্ধুরা আমার খেয়াল করেন, আল্লাহর কোরআন বলছে তানফিরু ইউআযিবকুম আযাবান আলিমা ওয়ায়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়ালা তাদুররুহু শাইআ। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। তোমরা যদি দ্বীনের বিজয়ের পথের মিশন থেকে পিছনে সরে যাও, এই পথ যদি তোমাদের ভালো না লাগে, তোমার নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, মায়ের খেদমত, দান করা, সাদকা করা, মাহফিলে বসা, স্লোগান দেওয়া, একটাও তোমার জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারবে না। যুদ্ধের ময়দানে রাসূল রওনা দিয়েছেন, নবীজির নামাজ পর্যন্ত বাতিল হয়ে গেল। যুদ্ধের ময়দানে রওনা দিয়েছেন, নবীজির রোজা পর্যন্ত বাতিল হয়ে গেল, ঠিক কিনা? কি বলছেন আপনি? কোথায় আছেন আপনার? কিসের ইসলামের কথা বলেন? আল্লাহ বলছে ওয়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়ালা তাদুররুহু শাইআ। ওদেরকে তোমরা কিছুই করতে পারবা না, যেহেতু তোমরা লাইন বিচ্যুত হয়ে গেছো, এখন আর তোমাদের লাইনে আল্লাহর সাহায্য আসবে না, ঠিক কিনা? এদিকে স্লোগান দেয়, ওদিকে বোনের হক মেরে খায়, জমির আইল ঠেলে খায়, জনগণের হক মেরে খায়, কুটনামি, মিথ্যা প্রবর্তনা, মিথ্যা, গীবত, হারাম, অন্যায়, সব রকমের খারাপ কাজ আজকে ইমানদারদের দিয়ে সংগঠিত হচ্ছে। আল্লাহর বিজয় এমনি আসবে? এই জাতের পাত্রে আল্লাহ বিজয় দেয় না, আল্লাহর বিজয় দেয় ওই পথে, দুনিয়ার লোভ নয়, লাভ নয়। নবী বলছেন চলো। একবারের জন্য প্রশ্ন করে নাই নবী ব্যবসা আছে, একবারের জন্য বলে নাই বউ বাচ্চার কি হবে, একবারের জন্য বলে নাই নবী আমার বাড়ি ঘর আছে, আমার জায়গা জমি আছে, আমার সব তো এই এলাকায়। রাসূল বলেন অচিরেই তোমাদের সিদ্ধান্ত আসবে, দিনের জন্য হয়তো তোমাকে পথ অন্য পথ ধরতে হবে। আল্লাহর রাসূল বলার সাথে সাথে সাহাবারা দল বেঁধে রওনা দিয়েছেন, ঠিক কিনা? ঠিক কিনা বলেন? আপনি পারবেন? এত সস্তা? খেয়াল রাখতে হবে এইগুলো। গোজামিলের কোনো জায়গা চলবে না ইমানদারের। আর আপনি মরবেন, আপনার মরা নির্ধারণ করে রাখছে কে? সন্দেহ আছে? আছে। যে চলে যাওয়ার চলে গিয়েছে, কবরে যার ঠিকানা হয়েছে তো হয়েছে, সে জীবনকালে কি করেছে এটাই আল্লাহর কাছে জবাব দিবে। তার দায়িত্ব অনুযায়ী সে কাজ করেছে। এইদিকে কোরআনের বিজয় পতাকা উঠাতেই হবে, তার হাতে এমন আল্লাহ দায়িত্ব দেন নাই, আল্লাহ দায়িত্ব দিয়েছেন সাধ্য অনুযায়ী তুমি দিনের পথে চলে যাও, লড়ে যাও, ঠিক কিনা? এর উপরে, সামর্থ্যের উপরে আপনার প্রশ্ন।
বন্ধুরা আমার, সব নবম হিজরির রজব মাস, প্রচন্ড ভয়াবহ গরম, গাছগুলো খেজুর গাছের ফলগুলো টসটসে লাল খেজুর। আরবের একটা মাসের খাবার ঘরে ঘরে এখন গাছে ঝুলে আছে। ভয়াবহ প্রচন্ড গরমের সময় সাহাবাদের তীব্র অভাব এবং ক্ষুধা দেখা দিয়েছে। ওই সময় রাসূলের কানে সংবাদ আসলে, জিবরাইল আমিন এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধের পোশাক আপনার খোলা যাবে না, কাফেররা রেডি হয়ে গেছে, সামর্থ্য অনুযায়ী আপনি বলেন ইমানদাররা যেন প্রস্তুতি নিয়ে নেয়। রাসূল ডাক দিলেন মসজিদে নববীতে, আল্লাহর আদেশের কথা জানিয়ে দিলেন। এরপরে রাসূল যখন ডাক দিলেন, যার যা তৌফিকে কুলায় এগুলো দিয়ে তারা অপেক্ষায় থাকলো। কিন্তু তিনজন সাহাবী, যারা কাব ইবনে মালিক বলেন, বদর যুদ্ধের সময় আমি ঈমানেই তো আনি নাই, মুরার ইবনে রাবিয়া, হেলাল ইবনে উমাইয়া, যেই দুইজন সাহাবী বদর যুদ্ধ, উহুদ যুদ্ধ, খন্দকের যুদ্ধে অংশ নিয়েছেন, মুতার যুদ্ধে অংশ নিয়েছেন, অনেক সারিয়ায় তার অংশ নিয়েছেন, শুধুমাত্র তারা তাবুক যুদ্ধে অংশগ্রহণ করেন নাই। আল্লাহর রাসূলের বক্তব্য অনুযায়ী কাব ইবনে মালিক বলেন, এই তিনজন সাহাবী আল্লাহর বিধান না মেনে বাড়িতে বসে অপেক্ষা করেছে মদিনায়, যুদ্ধের ময়দানে যায় নাই বলে আমার আল্লাহ একদিন দুই দিন নয়, দীর্ঘ 50টা দিন তাদেরকে শাস্তি দিয়েছেন। ঠিক কিনা? ঠিক কিনা? কয়দিন? কয়দিন? 50 দিন। 40 দিন পর্যন্ত এক শাস্তি, 40 দিনের পরে রাসূল গিয়ে বললেন, সাহাবা চলে যাও, এই তিনজন সাহাবীকে গিয়ে বলো ওরা যেন বউ থেকে আলাদা হয়ে যায়। দুঃখের কথা বলার লোক নাই, কান্নার সাথী নাই, একা অবস্থা, এখন দুর্বিষহ একটা অবস্থা। অজুহাত দিয়েছে মিথ্যা। আল্লাহ পাক বলেন, লাউ কানা আরাদান করিবান লাত্তাবাউ ওয়ালাকিন বাউদাত আলাইহিমুশ শুক্কা। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। ও নবী, যুদ্ধে যারা যায় নাই, যে সমস্ত দুর্বল ইমানদার ছিল, ওরা তো বাছাই করে তোমার কাছে নানা রকমের টালবাহানার কথা বলতো। ওরা যুদ্ধের ময়দান অবশ্যই যেত যদি বিজয়টা কাছে থাকতো, মার খাওয়ার যদি ঝুঁকি না থাকতো, যদি গনিমত সহজেই লাভ করতে পারতো, যদি ভয়াবহ শক্তির বিরুদ্ধে যদি লড়তে না হতো, তাইলে দেখতেন সুর সুর করে ওরা আপনার পিছনে পিছনে যুদ্ধের ময়দানে হাজির হয়। কিন্তু রোমকদের বিরুদ্ধে লড়াই, প্রচন্ড ক্ষমতাসীনদের বিরুদ্ধে লড়াই, এই লড়াইয়ে জীবনের সব কিছু হারিয়ে যাওয়ার ভয় ছিল, পায়ে ফোসকা পড়ার ভয় ছিল, শহীদ হয়ে যাওয়ার ঝুঁকি ছিল। এই কারণে ওরা মুখে ইমানের কথা বললেও ওরা যুদ্ধের ময়দানে যেতে রাজি হয় নাই। ঠিক কিনা? ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী ওরা মুমিন কে বলল তোমারে?
ওরা কোনোদিন মুমিন হতে পারে না, কোনোদিনও না, কখনো না। ওরা যদি মনে মনে হতো, ইন্নামা ইয়াস্তাযিনুকাল্লাযীনা লা ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়ারতাবাত কুলুবুহুম ফাহুম ফি রাইবিহিম ইয়াতারাদ্দাদুন। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। ও নবী, যুদ্ধের ময়দানে আপনার অর্ডার পাওয়ার পরে ওরাই যাবে না। আসলে মুখে ইমানের কথা বললেও আল্লাহর উপরে ওদের ইমান নাই, পরকালে ওদের বিশ্বাস নাই, অন্তরটা ওদের সংশয় দোদুল্যমান। এই কারণে ওরা দূরে টুপি থাকবে ওদের, পাঞ্জাবি থাকবে ওদের, পাগড়ি থাকবে ওদের, আপনার সাথে সাথে ওরা বড় বড় কথা বলবে, তারপরে ওরা কোনোদিন যুদ্ধের ময়দানে হাজির হবে না। ঠিক কিনা? ঠিক কিনা বলেন? ও নবী, আমি আল্লাহ জানিয়ে দিলাম, লা ইয়াস্তাযিনুকাল্লাযীনা ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির আন ইউজাহিদু ফি আমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ওয়াল্লাহু আলিমুম বিল মুত্তাকিন। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। ওরাই আপনার সাথে যুদ্ধের ময়দানে হাজির হবে, ওরা কোনো টাল বাহানা করবে না। আল্লাহর উপরে পরকালের উপরে ওদের বিশ্বাস আছে, জান দিয়ে মাল দিয়ে ওরা দিনের জন্য লড়বে, আপনার কথা অনুযায়ী ওরা কাজ করবে। আসলে ওরাই হলো সত্যিকারের পরহেজগার। ঠিক কিনা? ঠিক কিনা বলেন? এই তিনজন সাহাবী, যদিও তাদের বলা হয়েছিল যুদ্ধের ময়দানে যাও, কিন্তু তারা যায় নাই। আমার আল্লাহ একদিন দুই দিন করে তাদের 50 দিন শাস্তি দিলেন। কাব ইবনে মালিক বলেন, ফজরের পরে আমি সকালবেলায় পায়চারি করছি, কে যেন পাহাড়ের শীর্ষ চূড়ায় দাঁড়িয়ে ডাক দিল, কাব ইবনে মালিক, মালিক রে। 50 দিন পরে যখন আমার নাম ধরে কেউ ডেকেছে, আমি মনে করলাম হয়তো আমার আল্লাহ এতদিন পরে আমারে ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। আমি সেজদায় পড়ে গেলাম। সেজদা থেকে মাথা তুলে দেখি আমার কাছে সুসংবাদ নিয়ে আসার জন্য কার আগে কে আসবে প্রতিযোগিতা শুরু হয়ে গেল। আমি আমার শরীরের পোশাকটা তাকে উপহার দিলাম, একটা পোশাক ধার করে নবীজির কাছে হাজির হলাম, নবীজিকে সালাম দিলাম, মুচকি হেসে নবীজি জবাব দিলেন। জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, ক্ষমা কি আপনি করেছেন নাকি আল্লাহ রাব্বুল আলামিন করেছেন? আল্লাহ রাসূল বলেন, কাব, আজকে তোমার জীবনের সবচেয়ে আনন্দের দিন, খুশির দিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সৌজন্যে কোরআনের আয়াত নাজিল করে দিয়েছেন, ওয়ালা সালাসাতিল্লাযীনা খুল্লিফু হাত্তা ইযা দাকাত আলাইহিমুল আরদু বিমা রাহুবাত وضاقت عليهم أنفسهم وظنوا أن لا ملجأ من الله إلا إليه ثم تاب عليهم ليتوبوا إن الله هو التواب الرحيم। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন ওই তিনজন সাহাবী যাদের ব্যাপারে পরে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, এত বিশাল জমিন বিশাল হওয়ার পরেও এই দুনিয়া তাদের কাছে সংকীর্ণ মনে হয়েছিল। তারা ভেবেছে এখান থেকে পালানোর জন্য, যাওয়ার জন্য আল্লাহ ছাড়া আর কোনো জায়গা নাই। তারপরে তারা তওবা করেছে, আমি আল্লাহ তওবা কবুলকারী দয়াময়, আমি আমার গোলামদের অনুতপ্তের চোখের পানি কবুল করে নিয়েছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন।